সকল প্রশংসা আল্লাহর জন্য, সালাতু সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার, তার সাহাবী এবং আমরা যারা অনুসরণ করছি তাদের সবার উপর। আলহামদুলিল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে আমাদের দশম ক্লাস এবং আমরা আমাদের ফোর্থ কোয়ার্টারে চলে আসছি। দেখতে দেখতে আমাদের ক্লাসগুলি প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র দুটো ক্লাস বাকি আছে। তো এই ক্লাসে আজকে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, এটা আমি চাচ্ছি। সবাইকে আমি প্রশ্ন করব এবং উত্তর নেওয়ার চেষ্টা করব। এখন এই যে আমাদের যে দশটা শব্দ আমরা গত ক্লাসে দিলাম, এটা যে কোনো এক বা একটু প্রথম থেকে পড়তে থাকেন। আজকে আমাদের দশম ক্লাস এবং আমরা আমাদের ফোর্থ কোয়ার্টারে চলে আসছি। দেখতে দেখতে আমাদের ক্লাসগুলি প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র দুটো ক্লাস বাকি আছে। তো এই ক্লাসে আজকে আপনারা সবাই স্বতঃস্ফূর্ত।
তাহিয়াতু।
হ্যাঁ, এর মূল শব্দ ছিল তাহিয়াতু। এই যে একটু বুঝে নেন, এই মূল শব্দটা ছিল তাহিয়াতু।
তাহিয়া।
হ্যাঁ, মূল শব্দটা ছিল আমাদের তাহিয়াতু, তাহিয়াতু।
তাহিয়াতু। তাহিয়া।
আর এটা থেকে এই আলিফ যুক্ত হয়ে হয়েছে আমাদের প্লুরাল, বুঝছেন? এই আলিফ যুক্ত হয়েছে আমাদের প্লুরাল,
জি।
আর আল যুক্ত হয়েছে আত্তাহিয়াতু। এই হচ্ছে আহ অর্থ দাঁড়াচ্ছে সম্ভাষণ বা মৌখিক ইবাদত।
জি।
ঠিক তদ্রূপ হ্যাঁ, এটা হলো
তাহিয়া।
সলাতুন, এটা হচ্ছে সিঙ্গুলার, এটা হচ্ছে প্লুরাল সলাওয়াতুন, আর সাথে আল যুক্ত হয়েছে আর সলাওয়াতু, এটা হচ্ছে সলাত বা দৈহিক ইবাদত। আচ্ছা, এর পরেরটাতে আসেন, আর তৈবাতু। তো মূল শব্দ ছিল তৈবাতুন।
তাইয়িবাতু।
হ্যাঁ, তৈবাতুন, তৈবাতুন। হ্যাঁ, তাহলে এটার আলিফ যুক্ত হয়ে হয়ে গেল তৈবাতুন, অর্থাৎ বহুবচন হয়ে গেল। তারপরে আল যুক্ত হয়ে গেছে।
ধর্ম।
হ্যাঁ, আচ্ছা, ঠিক তদ্রূপ সালামু।
সালাম।
হ্যাঁ,
ধর্ম স্যার।
হ্যাঁ, সালামুর সাথে আল যুক্ত হয়েছে আসসালামু। নাবিউন, নাবিউন, নাবিউন অর্থাৎ নবী, নবীর সাথে আল যুক্ত হয়েছে নাবিউ।
সালাম।
হুম, হ্যাঁ, এরপরে আসেন রহমাতুন, রহমাতুন,
রহমাতু।
রহমত বা দয়া। তারপর হচ্ছে বারাকাতুন। এটা ওই যে আগের প্যাটার্ন, এই যে এগুলোর প্যাটার্নে আসছে এটা বারাকাতু, বারাকাতুন।
জি
হ্যাঁ, বারাকাতুন।
বারাকাতু বারাকাতু।
হ্যাঁ, আব্দুন থেকে আসছে ইবাদ অর্থাৎ বান্দা। হ্যাঁ, আর সলিহুন আসছে ওই সলিহিনা, হুম, নেক বান্দা।
নেক বান্দা।
আর আগের গুলো ছিল স্ত্রীলিঙ্গের, আর এটা হচ্ছে পুংলিঙ্গের সরল এক বচন বহু বচন, ঠিক আছে? এই সলিহুন থেকে আসছে।
আশহাদু। আশহাদু।
তারপরে আশহাদু, এটার মূল ইয়া ছিল শাহিদা। হুম, শাহিদা হচ্ছে সে সাক্ষ্য দিল, এটা হচ্ছে বার্ব। যা দেখতেছেন সবই হচ্ছে আপনার নন বার্ব, আর এখানে একটা মাত্র আছে বার্ব। শাহিদা থেকে আসছে আশহাদু। হুম, এখন শাহিদা শব্দের অর্থ কি আর আশহাদু শব্দের অর্থ কি বলেন তো যে কেউ একজন।
এখানে দেওয়া আছে হচ্ছে শাহিদা শব্দের অর্থ, অর্থাৎ সে সাক্ষ্য দিল বা দিয়েছে। আর আশহাদু হচ্ছে আমি সাক্ষ্য দেই বা দেব। আর আন্না অর্থ নিশ্চয় যে। এই ছিল আমাদের গত ক্লাসের শব্দগুলো।
আর না
হ্যাঁ, আসলে আমরা আবার প্যাসিভ প্যাসিভগুলো আবার দেখে নেই, অ্যাক্টিভ এবং প্যাসিভ।
Yes.
তাহলে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়মগুলো কি মনে আছে কারো? এটা যদি মূল ভার্ব ফাআলা হয় তাহলে এটার প্যাসিভ কি হবে?
বেশিভাবে ফাইলা স্যার।
প্যাসিভ করার জন্য প্যাসিভ করার জন্য প্রথম অক্ষরে হয়ে যাবে আমাদের পেশ। এই যে প্রথম অক্ষরে হবে পেশ, মাঝখানের অক্ষরে হবে জের, শেষের অক্ষরে হবে জবর।
পেশ, পরে একটা জের, তারপরে আবার জবর,
এটার একটাই ফর্ম হয়। হ্যাঁ, যে যেমন এই একই ফর্মে ফাআলা হইতে পারে, ফাইলা হইতে পারে, ফাউলা হইতে পারে, অর্থাৎ আইনের উপরে জের জবর পেশ যে কোনোটাই হইতে পারে, ঠিক আছে। কিন্তু যখন পেসিভ হবে তখন সবসময় একটাই হবে ফর্ম, ফুইলা। হ্যাঁ, সবসময় এখানে পেশ, এখানে জের এবং শেষ অক্ষরে হবে জবর। এটা হলো আমাদের, হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে এটা হচ্ছে আমাদের মাদির জন্য, অর্থাৎ অতীতকালের জন্য।
পেশ জের জবর স্যার, পেশ জের জবর
আর অনতীতের জন্য কি হবে? ঠিক তদ্রূপ এ- এখানে হয়ে যাবে পেশ, ই- ই- ইয়ার উপরে হবে পেশ, আর শেষ অক্ষরের আগের অক্ষরে হবে জবর।
অক্ষর জবর, লাস্ট পেশ।
হ্যাঁ, আর শেষ অক্ষর, হ্যাঁ হ্যাঁ তাহলে ইউফ আলু হবে, ইউফ আলু। এই ছিল আমাদের আহ অ্যাক্টিভ থেকে প্যাসিভে নেওয়ার নিয়মগুলো। তাহলে আমাদের অ্যাক্টিভ থেকে প্যাসিভে নেওয়ার নিয়মটা কি হলো? যে ফাআলা থেকে ফাআলা থেকে যদি প্যাসিভ হয় তাহলে কি হবে? ফুইলা, ফাআলা ফুইলা। হ্যাঁ হ্যাঁ, ফুইলা হয়ে যাবে।
ফুইলা ইলা
আর মুদারিতে হবে ইউফ আলু, ইয়াফ আলু হয়ে যাবে ইউফ আলু। এখানে দুটো উ- উদাহরণ আমরা নিয়ে আসছি, কাতাবা কুতিবা, না কাতাবা কুতিবা, কতালা কুতিলা।
ইউফাল ইউফালু
ঠিক তদ্রূপ ইয়াকতুবু হবে ইউক্তাবু, ইউক ইউকতুলু হবে ইউকতালু, ইউকতালু।
জি কুতিলা উক্তাবু
হ্যাঁ, তো এই নিয়মটা একটু, হ্যাঁ এই নিয়মটা একটু মনে মনে রাখলেই চলবে আমাদের।
ইউক্তালু
এ- এ- এখন আসলে আমরা দেখি বারবের গ্রুপ আছিল কয়টা মনে আছে? বারবের গ্রুপ কয়টা? ক্রিয়ার গ্রুপ আছিল দশটা, দশটা গ্রুপ আছিল না?
আর
এই যে গ্রুপ ওয়ান টু থ্রি থেকে টেন পর্যন্ত।
হ্যাঁ
আর আমাদের এখানে বহুল ব্যবহৃত হচ্ছে গ্রুপ ওয়ান, গ্রুপ ফোর এবং গ্রুপ টেন।
ফালা ফালা ফুয়ালা
আর আজকের লেসনে গ্রুপ টু এর ব্যবহার আছে, যে আল্লাহ মানে মাঝখানের অক্ষরটা মানে ডাবল হবে।
ফোর আর টেন না
আজকের লেসনে আমরা এই ফর্মের একটা বার পাবো যে আলা। আসলে আমরা এখন আজকের পাঠে আমরা কি কি দেখবো? আজকে থাকবে আমাদের দুরুদ, আর ব্যাকরণের মধ্যে আমরা আজকে নিয়ে আসছি শুধু আমাদের বাক্য। বাক্য কত প্রকার বলতে পারেন? বাক্য বাক্য বা কালিমাত, আরবিতে বলে কালিমাত। বাক্য বা সেন্টেন্স হচ্ছে দুই প্রকার, হ্যাঁ, ক্রিয়াবাচক বাক্য এবং আরেকটা হচ্ছে বিশেষবাচক বাক্য।
দুই প্রকার স্যার, জি স্যার, হ্যাঁ। ও, একটা হলো জি
হ্যাঁ, বিশেষবাচক, হ্যাঁ। তাহলে আমরা ক্রিয়া এবং বিশেষবাচক বাক্য দেখে নেই। তাহলে ক্রিয়াবাচক বাক্যের গঠনটা কি? প্রথমে হবে ক্রিয়া, তারপরে কর্তা, তারপরে কর্ম, এরপরে এই কর্মের দোষগুণ অবস্থা, এটা থাকতে পারে নাও থাকতে পারে, এটা হচ্ছে অতিরিক্ত। এখন আসলে এটা একটা এটা এক উদাহরণ আমরা দেখি। এই যে আমরা প্রথম যে কোরআন পাঠের যে বাক্যটা পাঠ করি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এখানকার এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা হচ্ছে আমাদের একটা ক্রিয়াবাচক বাক্য, কারণ প্রথম শব্দ হচ্ছে ক্রিয়া। তাহলে আসেন এটা অর্থ দাঁড়াচ্ছে কি, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। তারপরে আসেন বিশেষ্যবাচক শব্দ। বিশেষ্যবাচক শব্দতে আমাদের এরকম পাঠ থাকবে দুটো, মুবতাদা এবং খবর। অর্থাৎ আমাদের যে বাংলাতে বলি কি উদ্দেশ্য বিধেয়, হ্যাঁ, এই মুবতাদা হচ্ছে উদ্দেশ্য আর খবর হচ্ছে বিধেয়, ঠিক আছে? এই আর এর সাথে খবরের দোষ গুণ অবস্থা থাকতে পারে। আর এটা উদাহরণ হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কারণ আলহামদুলিল্লাহ হচ্ছে আমাদের একটা কি বিশেষ্য। বিশেষ্য চিনার সহজ দুইটা উপায়ের মধ্যে একটা হচ্ছে কি যে অবশ্যই শব্দের প্রথমে যদি আল থাকে তাহলে এটা অবশ্যই কি হবে, আমাদের বিশেষ্য হবে। তাহলে যে বাক্যটা বিশেষ্য দিয়ে স্টার্ট হবে বা শুরু হবে এটা হবে বিশেষ্যবাচক বাক্য, আর যে বাক্যটা ক্রিয়া দিয়ে বা ফেল দিয়ে শুরু হবে এটা হবে আমাদের ক্রিয়াবাচক বাক্য। বিষয়টা কি ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, তাহলে এখন ক্রিয়া চিনার উপায় কি আর বিশেষ্য চিনার উপায় কি বলেন তো, যে কোনো একজন।
স্যার আহ, বিশেষ্যর আগে একটা আল যুক্ত থাকবে।
সবসময় না, আল থাকলে বিশেষ্য, কিন্তু সবের সাথে আল থাকবে না। হ্যাঁ, আল যুক্ত হলে আমরা চোখ বন্ধ করে এটাকে বিশেষ্য বলতে পারি। হুম, তাহলে বিশেষ্যের ক্ষেত্রে আল যুক্ত থাকতে পারে, আর শেষ দিকে দুই পেশ থাকতে পারে, গুলতা থাকতে পারে, তা বা গুলতা, তারপরে থাকতে পারে আলিফ এবং হামজা।
জি, দুই পেশ গোলতা না?
এগুলি হচ্ছে আমাদের বিশেষের পরিচয়।
জি।
আর ভার্বের পরিচয় তো এটাই আপনারা ইতিমধ্যে শিখছেন, এই আউজু এটা কোন ফর্মের ভার্ব। হ্যাঁ, তো ভার্ব না হলে এটা অবশ্যই হবে বিশেষ্য। আর অব্যয় বা আমাদের হারফু জার সর্বোচ্চ তিন অক্ষরের হয়, এক দুই তিন অক্ষরের হয়, ঠিক আছে? ওগুলো আমাদের পরের লেভেলের পড়া। এই লেভেলে আমরা শুধু এটুকু শিখলে হবে যে বাক্য দুই প্রকার, বিশেষবাচক এবং ক্রিয়াবাচক। আর উদাহরণ হচ্ছে এগুলা। আজকের পাঠে আমাদের শাহিদা, হম শাহিদা শব্দটি আছে।
বিশেষ্যবাচক।
হ্যাঁ, এটা যে কোনো একজন পড়েন তো, এটার মাদিটা বেলাল পড়েন। বেলাল।
স্যার শাহিদা, আহ, হ্যাঁ জি স্যার, শাহিদা, শাহিদু, শাহিদু, শাহি, শাহিদা, শাহি, শাহিদুম, শাহিদতু, আর পরেরটা দেখা যাচ্ছে না স্যার, শাহিদ না।
হ্যাঁ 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 না শাহিদ না, হ্যাঁ শাহিদ না। আচ্ছা ঠিক আছে, গুড।
হ্যাঁ, আর এটা স্যার বর্তমান বা ভবিষ্যৎ হবে যে ইয়াস, ইয়া, আহ, ইয়া, আহ, ইয়াহদু, এটা স্যার ইয়াহুদ, এটা কি লু স্যার, লু।
ও আচ্ছা, আচ্ছা এটা ভুল হয়ে গেছে, হ্যাঁ না এটা ভুল হয়ে গেছে। আচ্ছা এটা হবে ইয়া সাধু হবে, ইয়া সাধু না, হ্যাঁ তার সাধু, তার সাধু না, হ্যাঁ হ্যাঁ
জি স্যার, জি স্যার। তার সাধু, তার সাধু না, আশহাদু, আশ সাধু।
আচ্ছা আচ্ছা, এটা একটু ঠিক করে নিচ্ছি। হ্যাঁ, আসলে এক হাতে লিখি তো আসলে আহ ইয়া থাকে না। ইয়া সাধু, ঠিক আছে এটা এখন?
এখন ঠিক আছে স্যার।
ইয়া সাধু না?
এটা বলে স্যার।
ইয়েস, কোনটা নিচে পড়ে গেছে। ঠিক আছে এবার না? হ্যাঁ, একটু
ঠিক আছে স্যার।
এলোমেলো হয়ে গেছে অবশ্য। হুম, হুম। তারপরে ইয়া সাধু, ইয়া সাধু না, তার সাধু, তার সাধু না, আসাধু, না সাধু। হ্যাঁ, এই ইশহাত লাতা সাত, ইশহাদু লাতা সাধু, শাহিদুন মাসুদুন শুহুদুন, শাহিদাত তার সাধু। এই হলো আমাদের শাহাদার ইয়েটা। তারপরে বাড়বে চলে যায় রহিমা। রহিমাটা কে পড়বেন? যে কোনো একজন পড়েন, পড়লে লাভ হবে বেশি। পড়লে আপনার একবার পড়া হয়ে গেল এবং আপনার ব্রেনে একটু স্ট্রাইক হবে, মনে রাখা সহজ হবে।
আমি পড়বো স্যার?
কেউ না পড়লে আপনি পড়েন।
স্যার।
হ্যাঁ।
রহিমা, রহিমাতু, রহি, রহি, রহিমা, রহিমু, রহিমাত, রহিমাতা, রহিমতা আর রহিম তু তুম, রহিম তুম, রহি, রহিম তু,
না, রহিমা রহিমু, রহিমা রহিমু, রহিমতা, রহিমতা, রহিম তুম, রহিম তু, রহিম তু, হ্যাঁ রহিম না,
আর তো রহিম না, হ্যাঁ, আর ইয়ার হামু, ইয়ার হামু, ইয়ার হামুনা, ইয়ার হামু, ইয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ার হামুনা, তার হামু, তার হামুনা,
তার হামুনা, আর আর হামু, আর হামু, নার হামু।
আর হামু, নার হামু, নার হামু।
জি স্যার।
তারপরে আপনার এই যে আমর নাহি, ইরহাম, ইরহামু, ইরহামু, লাতারহাম, লাতারহামু।
ইরহাম, ও স্যার, ইরহাম, হ্যাঁ, ইরহামু, ইর, হ্যাঁ, ইরহামু, ইরহামু, লা তারহাম, জি স্যার, আল্লাহ, আল্লাহ তার হামু, রাহিমু,
হ্যাঁ, তারপরে একটা রহিম, মারহুমুন, রহমাতুন।
তো রহিমু, দেখা যাচ্ছে না, আমি তো বুঝতে পারতেছি না। মার,
এই যে রহিম, মারহুমুন, রহমাতুন, রহমাতুন, এই যে রহমত, এটা আমরা বলবো।
হ্যাঁ,
তারপরে আমরা আরেকটা আমরা অবশ্য আগে পড়ছি, এটা আরেকবার যদি আপনারা দেখে নেন। কানা কানুন,
কানা
কানু কানা
কুন্তা কুন্তুম, কুন্তু কুন্না, হ্যাঁ
কানা কানু কুনতা কুনতুম কুনতু কুন না
কুন্না কুন্না, ইয়া কুনু ইয়া কুনু না, আকুনু তাকুনু, আকুনু আকুনু, কুন কুনু, লাতাকুন লাতাকুন, কাইন কাউনুন।
ইয়া কুনা তাকুনু তাকুনা আর আকুনু না কুন কুনু তাকুনু না তাকুনু না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকের আহ তেলাওয়াত হচ্ছে আমাদের এক দরুদ। দরুদ একজন পড়েন, দরুদ পড়লে কিন্তু সব।
আমি পড়ি স্যার।
হ্যাঁ পড়েন।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা
إبراهيم وعلى آل إبراهيم حميد مجيد।
গুড। তাহলে এটা এখন আমরা শব্দ শব্দের অর্থগুলি দেখে নিই। আল্লাহুম্মা, এটা আমরা আগে পড়ছি, হে আল্লাহ, সল্লি অর্থাৎ রহমত নাজিল করুন, আল্লাহ উপর মুহাম্মদ আমরা আগে থেকে জানি। তাহলে এখানে আমরা সল্লি কোথা থেকে আসছে? এই সল্লা থেকে আসছে। সল্লার আমর ফর্ম হচ্ছে এটা, আমর সল্লি, সল্লা থেকে আসছে সল্লি, সল্লাতে রহমত চাও বা নাজিল করো। তাহলে আল্লাহুম্মা সল্লি আলা, হে আল্লাহ রহমত নাজিল করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ও আলা, ওয়া এবং আলা উপর বারবার আমরা পড়ছি। আলী হচ্ছে বংশধরগণ আর মুহাম্মাদিন, মুহাম্মাদিন হচ্ছে মুহাম্মাদের বংশধরগণের উপর। তাহলে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরগণের উপর। কামা অর্থাৎ যেমন, সল্লাইতা, যে সল্লা থেকে সল্লাইতা, সল্লাইতা কি যেমন, আলতা, আলতা অর্থ কি তুমি করেছো, আর সল্লাইতা, হ্যাঁ সল্লাইতা তুমি বা, হ্যাঁ তুমি মানে আপনি তো এক কথাই যে আমরা বড়দেরকে আপনি বলি, ছোটদেরকে হয়তো তুমি বলি।
কি করেছে স্যার? তাই আপনি রহমত নাযিল করেছেন,
হ্যাঁ আচ্ছা, আলার উপর, হ্যাঁ ইব্রাহিম অর্থাৎ আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম নবী।
তুমি রহমত নাযিল করেছো।
এখানে আলা ইব্রাহিম, এ আলা কি হরফে জার নাকি হরফে নসব? বলেন তো আমরা পড়ছিলাম না এর আগে ক্লাস টুতে যে হারফগুলোকে কয়েক ভাগে ভাগ করেছে, কোন কোন হরফ তার পরের শব্দকে জের দেয়, আবার কোন কোন হরফ জজম দেয়, কোন কোন হরফ জবর দেয়, আবার কোন কোন হরফ কোনো পরিবর্তন করে না, পরিবর্তন করে না।
আলা স্যার নাউন
তাহলে আলা হচ্ছে হারফু জার, অর্থাৎ এই অক্ষরের আর এই হারফের পরে যে শব্দ থাকবে তার নিচে জের হয়ে যাওয়ার কথা নিয়ম অনুযায়ী, কিন্তু এখানে কিন্তু জের হয় না, এখানে হচ্ছে জবর। এটা একটা ব্যতিক্রম, এটা একটু আপনার মাথায় রাখবেন যে আলা ইলা ফি বি লা লি এগুলি থাকলে সবসময় জের হয়ে যাবে, কিন্তু ইব্রাহিম বা এই ধরনের কিছু শব্দ আছে যে শব্দের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। আর কেন প্রযোজ্য হবে না এটা আমরা দ্বিতীয় লেভেলে শিখবো। এই লেভেলে এত শিখতে গেলে আপনার হয়তো বিরক্ত হয়ে যাবেন, কারণ আমরা এই লেভেলে এটা রাখি নাই। সল্লাইতা ওই একটু আগে বলছিলাম যে সল্লা থেকে আসছে সল্লাইতা, হ্যাঁ সল্লা অর্থাৎ সে রহমত চাইলো বা নাজিল করলো, সল্লাইতা আপনি রহমত নাজিল করেছিলেন বা করলেন।
রহমত
কামা সল্লাইতা আলা ইব্রাহিমা, যেমন আপনি রহমত নাজিল করেছিলেন ইব্রাহিমের উপর। কামা অর্থাৎ হচ্ছে যেমন, ও আলা এবং উপর, আলী ইব্রাহিমা এবং ইব্রাহিমের বংশধরের উপর।
ওয়া আলা আলি ইব্রাহিম, এবং ইব্রাহিমের বংশধরের উপর। ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্না যোগ কা, এটা হচ্ছে ইন্নাকা, ইন্না অর্থ নিশ্চয়, কা অর্থ আপনি বা তুমি, হামিদ অর্থাৎ প্রশংসিত, মাজিদ অর্থ সম্মানিত। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় আপনি অত্যন্ত প্রশংসিত এবং সম্মানিত। এখন আপনি দ্বিতীয় পাঠে, গত পাঠে আমরা চাইছি সল্লি বা সল্লা রহমত বরকত আর সল্লাত, আর এখন চাইছি আমরা কি বরকত। আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা এই যা আগে জানি বারিক অর্থাৎ বরকত নাজিল করুন, বরকত নাজিল করুন। আগে ছিল সল্লা অর্থাৎ শান্তি বা রহমত নাজিল করুন, এখন হচ্ছে বারাক্কা মানে বরকত নাজিল করুন। আলা ওই আগের মতোই, মোহাম্মদ আগের মতো, এগুলি আর আমরা রিপিট করলাম না। শুধু বারাকাটা আমি দেখলাম যে বারাকা থেকে আসছে বারিক, এটা হচ্ছে আমাদের আমর করবেন। আল্লাহুম্মা বারিক আলা, হে আল্লাহ বরকত নাজিল করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, কামা বারাকতা আলা ইব্রাহিম, যেমন বরকত নাজিল করেছিলেন ইব্রাহিমের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম এবং ইব্রাহিমের বংশধরের উপর, ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় আপনি অত্যন্ত সম্মানিত এবং সম্মানিত। আর কোন একজন ভাই এটা আবার পড়েন, কারণ দুরূদ পড়লে আমাদের সওয়াব।
আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, ভাইয়ের উচ্চারণ খুব সুন্দর। তাহলে এটার বাংলা অর্থটা একজন পড়ে দেন।
হে আল্লাহ, রহমত নাযিল করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধরগণের উপর, যেমন আপনি রহমত নাযিল করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর এবং ইব্রাহিমের বংশধরের বংশগণের উপর। নিশ্চয় আপনি অত্যন্ত প্রশংসিত।
সম্মানিত। তারপর অংশ একটু খেয়াল করেন, সবকিছুই ঠিক আছে, শুধুমাত্র এখানে বরকতটা পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, রহমতের জায়গায় বরকত আসছে। হুম। তো ভাই এটা শেষ করে ফেলেন।
হে আল্লাহ, বরকত নাযিল করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর বংশগণের উপর, যেমন আপনি ইব্রাহিমের উপর এবং ইব্রাহিমের বংশগণের উপর। নিশ্চয় আপনি অত্যন্ত সম্মানিত।
তারপরে হচ্ছে আমাদের অজুর দোয়া। অজু দোয়া কি আপনারা তো জানেন, অ- অনেক অনেক ধরনের ভ্রান্ত দোয়া আমরা পড়ে থাকি। তো অজু শুরু করতে হলে শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করা যায়। শুরু করে শেষ করে আমরা যে দোয়া পড়বো এটা হচ্ছে এই, এই দোয়াটা একজন পড়েন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তারপর একটা আল্লাহুম্মা আজ আল্লাহুম্মা
আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাত মুতাহহারিনা।
মুতাত্তাহিরিনা। হ্যাঁ, তাহলে আসুন এখন এটার অর্থগুলি দেখে যায়।
মুতাতাহহিরিনা।
হ্যাঁ, মুতাত্তাহিরিনা। হ্যাঁ, তাহলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, তাহলে আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি, এটা আমরা একদম প্রথম ক্লাসে পড়ছিলাম, আহ, যেটা আউযু তার একটা সমরূপী শব্দ আশহাদু। আর না যে লা নেই ইলা উপাস্য বা ইলা ইল্লা ব্যতীত আল্লাহ ছাড়া। তো এখানে কোনো নতুন শব্দ আছে? শুধু আশহাদুটা ছিল, এটা তো আমরা আগে জেনে গেছি। শাহিদা থেকে আসছে আশহাদু। আচ্ছা, তাহলে এই হলো আমাদের। আর ওয়াহদাহু তিনি এক, লা শারিকা, শারিক অর্থাৎ অংশীদার, লাহু অর্থাৎ তার জন্য, লাহু অর্থ জন্য আর হু অর্থ তার, লাহু তার জন্য। তারপরে আছে ওয়াশাদু আন্না, ওই সবগুলো শব্দ আমাদের ইতিমধ্যে পড়া হয়ে গেছে। ওয়াশাদু, ওয়া এবং আশাদু মোহাম্মদ এবং আব্দু, আব্দ বান্দা আমরা আগে পড়েছি, আব্দু তার বান্দা, রসুল এবং তার রাসূল, ইসলাম তার বান্দা এবং রাসূল।
হুম।
তারপরে আসেন আল্লাহুম্মা আল্লাহুম্মা আলনি মিনাত তাওয়াবিনা। তাহলে এখানে আল্লাহুম্মা হে আল্লাহ, আলনি আমাকে অন্তর্ভুক্ত করুন বা আমাকে বানিয়ে দিন বা আমাকে তৈরি করুন।
আজালনি আজালনি মিন।
হ্যাঁ, জালা থেকে আসছে ই জালনি, হ্যাঁ মিনার মিন মধ্যে বা অন্তর্ভুক্ত করার জন্য। তারপরে আসেন এই যে জালা থেকে আসছে ইজ আল, ইজাল থেকে এই নিযুক্ত হচ্ছে ইজ আলনি। তাহলে এটা হচ্ছে আমর টাইপের একটা ভার্ব, অন্তর্ভুক্ত করো তুমি, বা জালা অর্থ অন্তর্ভুক্ত করা, বানানো বা তৈরি করা, যে কোনোটাই হতে পারে। আচ্ছা, আর তাওয়াবিনা হচ্ছে তাবা হচ্ছে মূল ভার্ব, তাহলে তাওয়াবুনা তার থেকে আমার প্লুরাল হয়ে হচ্ছে তাওয়াবিনা। বলা হচ্ছেন ওয়াজালনি মিনাল মুতাত্তাহিরিনা, মুতাত্তাহিরিনা হচ্ছে আমাদের কি পরিচ্ছন্নতা অর্জনকারী মধ্যে মুতাত্তাহিরিনা। আর এটা আসলে থেকে তহিরুন থেকে তাহিরুন, মুতাত্তাহিরুন, আল যুক্ত হয়েছে মুতাত্তাহিরুন। তো এই হচ্ছে আমাদের আজকের ইয়া। আর শব্দগুলো সল্লা থেকে আসছে সল্লি, সে রহমত চাইলো বা নাজিল করলো। আলুন থেকে আসছে আলী, বংশধরগণ, কামা যেমন, বারাকা থেকে আসছে বারিক, এবং ইন্না জুক্কা হচ্ছে ইন্নাকা, আর অহদা হচ্ছে তিনি এক। আর শারিকুন থেকে আসছে শারিকা, জালা সাথে নুন ইয়া যুক্ত হয়ে উঠছে আমাদের ইজ আলনি, অর্থাৎ জালার আমর ফর্মের সাথে নিযুক্ত হয়েছে, এই জন্য হলো ইজ আলনি। তাওয়াবুন, তাওয়াবুনের প্লুরাল হচ্ছে তাওয়া বিনা, মুতাত্তাহিরুন, মুতাত্তাহিরুন থেকে এটাও প্লুরাল, এটাও প্লুরাল। এই হচ্ছে আমাদের শব্দ সম্ভার। তাহলে আজকে আমরা এখানে শেষ করে দিই না।
ওকে।
আচ্ছা স্যার।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আশহাদু আল্লা ইলাহা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।